আসসালামু আলাইকুম দর্শক, তো এখন আমরা আছি যে এলেঙ্গা যে বাস স্ট্যান্ড, তো দেখতে পাচ্ছেন আপনারা এই এলেঙ্গা বাস স্ট্যান্ডের যে এই পূর্ব সাইডে যে মোবাইল মার্কেট, মোবাইল মার্কেটের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একজন লোক কে বা কাহারা মেরে রেখেছে। তো এটি হচ্ছে মোবাইল মার্কেট। আর মোবাইল মার্কেটের যে এখন আমরা আছি দ্বিতীয় তলায়, তো এই সাইড থেকে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইড। ওই যে দেখেন, ওই যে দেখেন কেরা জানি মেরে রেখে দিচ্ছে। তো আমরা উঁচাই থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখেন। তো আজকে তো বৃষ্টি, বৃষ্টির কারণে আপনার হলো তেমনটা মানুষের জানাশোনা নেই। তো হঠাৎ করেই তো আমাদের এই নিচতলায়, মানে দোতলায় আমাদের বড় ভাইদের অনেক দোকান আছে। তো তারা হঠাৎ করে খেয়াল করছে যে এই সাইডে কে যেন এই মেরে রেখে দিছে। তো এই দেখেন, আপনারা দেখতে পারতেছেন কিনা। তো আসলে এখন তো প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসতেছে, বৃষ্টির কারণে আপনাদেরকে ওইভাবে দেখাতে পারতেছি না, আর একটু ভয়ও করতেছে, যেহেতু ছাদ আপনার পিছলে হয়ে গেছে। তো দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই দেখেন। তো এই যে এটি হচ্ছে, আমরা জুম করে আপনাদেরকে তখন দেখাইলাম। তো যে স্তূপের মাঝে ওই জায়গায় রেখে দিছে। তো বৃষ্টির কারণে তেমন মানুষ এখন এই জায়গায় নাই। আরো অনেক আগে আরো মানুষ জেনে গেছে।